যে কি বলে যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটাতে এই পর্যন্ত কতজন মৃতের সংখ্যা জানা গেছে, আপনারা ইতিমধ্যে সেই খবরটা হয়তো জেনেছেন যে মোট সংখ্যা দুইশো চার। এখন সেই সংখ্যাটা একবার একটু আরেকবার রিভিউ করব এই অর্থে যে আপনারা জানলেও আমি একটু জানিয়ে দিব। এখানে আমার এখানে রেকর্ড রাখা প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে যে আজকের ঘটনায় যেটা এসেছে যে একজন দর্জি এবং একজন গার্মেন্টস শ্রমিক সহ মোট মৃতের সংখ্যা দুইশো চার জন। এবং প্রথম আলোতে এই সংবাদটা গত রাতে প্রকাশ করেছে যে চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যু, নিহত বেড়ে দুইশো চার জন। ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যু হয়েছে প্রতিবেদনটিতে বলা হয়েছে। বলা হয়েছে গতকাল বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুজন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএসএমএমইউতে একজনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া ব্যক্তিরা হলেন জাকির হোসেন, যার বয়স উনতিরিশ, জামান মিয়া, যার বয়স সতেরো, সোহেল রানা, যার বয়স বিশ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও পরবর্তী সংঘাতে বিক্ষোভ ও পরবর্তী সংঘাত অর্থাৎ বিক্ষোভ চলাকালীন এবং বর্তমান সময়ের কথা বলা হচ্ছে যে এই নিয়ে সর্বমোট দুইশো চার জনের মৃত্যুর খবর পাওয়া গেল। মৃত্যুর এই হিসাব কিছু হাসপাতাল, মরদেহ নিয়ে আসা ব্যক্তি ও স্বজনদের সূত্রে পাওয়া। সব হাসপাতালের চিত্র পাওয়া যায়নি এখন পর্যন্ত। এই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ষোলো জুলাই ছয় জন, আঠারো জুলাই একচল্লিশ জন, উনিশ জুলাই চুরাশি জন, বিশ জুলাই আটত্রিশ জন, একুশ জুলাই একুশ জন, বাইশ জুলাই পাঁচ জন, তেইশ জুলাই তিন জন, চব্বিশ জুলাই তিন জন এবং গত পঁচিশ জুলাই তিন জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। গত সোম, মঙ্গল ও বুধ ও বৃহস্পতিবারে সব মৃত্যু চিকিৎসাধীন অবস্থায় হয়েছে, অর্থাৎ যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল গত সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার এই চার। ঢাকা মেডিকেলে গতকাল মারা যাওয়া জাকির হোসেন উনিশ জুলাই রাজবাড়ির যাত্রাবাড়ির রাজারবাগ এলাকা থেকে আনা হয়েছিল। তার ভাই মনির হোসেন ঢাকা মেডিকেলে লাশ নিতে এসে প্রথম আলোকে বলেন, জাকির পেশায় দর্জি ছিলেন, তার পেটে গুলি লেগেছিল। ঢাকা মেডিকেলে গতকাল মারা যাওয়া কিশোর জামান মিয়ার বাড়ি ময়মনসিংহের নান্দাইলে। সে একটি পোশাক কারখানায় শ্রমিক ছিল। তার ভাই রায়হান মিয়া প্রথম আলোকে বলেন, একুশ জুলাই ময়মনসিংহে গুলিবিদ্ধ হয় জামান, সে একজন পোশাক শ্রমিক। সেদিনই তাকে ঢাকা মেডিকেল কলেজে আনা হয়েছিল এবং বিএসএমএমইউতে মারা যাওয়া সোহেল রানার লাশ গতকাল ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়। তিনি উনিশ জুলাই ঢাকার মেডিকেল রামপুরা এলাকায় মাথায় গুলিবিদ্ধ হন বলে জানান রামপুরা থানার উপপরিদর্শক এসআই মানিক সাহা। সংঘর্ষে হতাহত নিয়ে কোনো পরিসংখ্যান সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে সরকারি হিসাব সরকার তৈরির সিদ্ধান্ত নিয়েছে। বুধবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে সংঘাত সংঘর্ষের ঘটনায় কত প্রাণহানি হয়েছে তার সঠিক সংখ্যা নিরূপণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় সংশ্লিষ্ট দপ্তর ও সংস্থার মাধ্যমে সারা দেশের এই তথ্য সংগ্রহ করা হবে। প্রথম আলোতে এই সংঘর্ষে নিহতের মোট নিহতের ডেট ওয়াইজ একটা সংখ্যা দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা আমি আবার উল্লেখ করছি যে মোট নিহত দুইশো চার জন, গত ষোলোই জুলাইতে ছয় জন, আঠারো জুলাইতে একচল্লিশ জন, উনিশ জুলাইতে চুরাশি জন, বিশ জুলাইতে আটত্রিশ জন, একুশ জুলাইতে একুশ জন, বাইশ জুলাইতে পাঁচ জন, তেইশ জুলাইতে তিন জন, চব্বিশ জুলাইতে তিন জন এবং পঁচিশ জুলাইতে তিন জন। প্রিয় দর্শক, সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী আমি আমার চোখে পড়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে থাকব। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গেই থাকবেন।